অভয়নগরে একতারপুর নুরানি হাফেজি কওমি মাদ্রাসার সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলার চলিশা ইউনিয়নের একতারপুর গ্রামের নুরানি মাদ্রাসার প্রাঙ্গণে এই সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়। অত্র মাদ্রাসার সভাপতি আতিয়ার রহমান মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সিনিয়র সহ সভাপতি ও অভয়নগর থানা বিএনপির সভাপতি ফরাজি মতিয়ার রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ কামরুজ্জামান মজুমদার, জাতীয় ওলামা মাশায়েখ আইমা পরিষদের উপজেলা সভাপতি মুফতি সরোয়ার হোসেন, অত্র মাদ্রাসার উপদেষ্টা প্রধান মাওলানা নুরুদ্দিন কাসেমি, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আলিয়ার রহমান বিশ্বাস, অত্র মাদ্রাসার সাধারণ সম্পাদক ফারাজি শরীফুজ্জামান। আরও উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার মুহতামিম ফারাজি আজিজুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী আলমগীর হোসেন, উপজেলা ইসলামিক আন্দোলনের সহ সভাপতি জামানুর রহমান, ইসলামী আন্দোলন চলিশা ইউনিয়নের সভাপতি আতিয়ার রহমান, জাতীয় ওলামা মাশায়েখ আইমা পরিষদের চলিশা ইউনিয়ন সাধারণ সম্পাদক মাওলানা ইকবাল হোসেন, একতারপুর ফার্জিবাড়ি জামে মসজিদের ইমাম মুফতি রফিকুল ইসলাম, অত্র মাদ্রাসার শিক্ষক আসাদুজ্জামান সহ অন্যান্যরা।